Hello friends, welcome to our channel. আগের দিনে ভিডিওটা দিয়েছিলাম, বুঝতে পারেনি হয়তো। দেখো এই বাথরুমের কলটায় জল পড়েনি, ওটাই দেখাচ্ছি। এই বাথরুমে ছ মাস ধরে এত অসুবিধা হচ্ছে, একটু একটু আসছিল, এখন একদম বন্ধ হয়ে গেছে। কী কারণে আসছে না সেটাও দেখাবো আপনাদের। এই বেসিন থেকে জল নিয়ে নিয়ে কাজ করতে হচ্ছে এখানে। মালিককে বলে বলে পাচ্ছি না, নার্সিংহোমের মালিককে। আমরা চব্বিশ ঘন্টা থাকি তো, ডাক্তারের কোনো মূল্যই নেই। যার থেকে মানে খাচ্ছে তাকেই এত কষ্টে থাকতে হচ্ছে। জল ওখান থেকে নিয়ে তারপর এই পাতকুয়া, এই পাতকুয়া থেকে উপরে টাঙ্কিতে যায়। কোনো হোম কানেকশানের ব্যবস্থা নেই, কোনো আদার্স কোনো কল যে থাকে টিউবওয়েল বা ও আলাদা যে সরকারি হোম কানেকশানগুলো থাকে, কিছুই নেই। এই যে ছাদে চলে এসেছি, দেখুন রুম করছে।
বন্ধ কেন? আয় বাবু, এদিকে আয়।
এদিকে জলের কোনো ব্যবস্থা নেই, এদিকে রুম করছে। ডাক্তার ছ মাস ধরে জলের কষ্টে আছি বলে বলে পাচ্ছি না। এদিকে উপরে বিল্ডিং করছে, তখন টাকা পেয়ে যাচ্ছে, একটা আলমারি দিচ্ছে না, কিছুই না। তখন বলছে নেই আমাদের কাছে টাকা। এতটাই বদমাশ। টাঙ্কিগুলো থেকে জল নিয়ে এবারে জল আসছে এদিকটা, তারপরে বিল্ডিং বানাচ্ছে। তাহলে কেমন চশমখোর মালিকরা দেখুন, মানে কি বলবো, যারা কাজ করে তাদের নিগড়ে নেয় একদম।
তুই দেখা যাচ্ছে না।
এরাই হচ্ছে আসল চশমখোর মালিক। ওটাই দেখানোর জন্য অন্ধকার তো, ওই জন্য এরকম ছবিটা হয়েছে। এটা পরের দিনের, পরের দিনে কাপড় জামাগুলোও পুরো কেটে দিচ্ছে, আলমারি দেয়নি কিছুই না। দিয়ে বললেই বলবে না আমার এখন অসুবিধা আছে। মালিকটা এত বদমাশ। আর এমন থাকলে যে কত মানে ডাক্তারদের সুবিধা হয়, এখানেই দেখছি এইরকম কোনো কিছু একটা জিনিসপত্র দেয়নি কিছুই না। আর ইঁদুরে এত ইঁদুর চারিদিকে, জামা কাপড় দুটো তিনটে কেটে দিয়েছে। বলি বাড়ি নিয়ে চলে যাবো, আর থাকবো না, থাকতে তো ইচ্ছা করেনি। আমার হাজব্যান্ডের একটু অসুবিধা আছে বলেই আমাকে থাকতে হয়। ও আসলে বাইরের খাবার খেয়ে আগে খেত, খেয়ে খেয়ে একদম শরীর অবস্থা, হার্টের অবস্থা খারাপ হয়ে গেছে। ওই জন্যে আমাকেই থাকতে হচ্ছে বাচ্চা নিয়ে। সেই দু মাসের বাচ্চা নিয়ে মানে পাঁচ ছ বছর হয়ে গেছে এই অবস্থায়। এখানে দুটো দুটো বাচ্চা। তখন বাবু ছো আমার ছোটো ছেলে একটা মেয়ে, মানে ছোটো ছেলেটার বয়স দু মাস ছিল তখন এস আসা যাওয়া করছি তখন থেকে। আর এই রকম অবস্থা। কাপড় জামাগুলো বলি সব নিয়ে যাব, থাকতেও ইচ্ছা করছে না।
সত্যি আমাদের হাজব্যান্ডের জন্যে যারা হাজব্যান্ডের ভরসায় থাকতে হয়, যেমন যা আমরা হাই হাউস ওয়াইফ, তাদের কি বলবো। হাজব্যান্ড কী করে ভালো থাকবে, মানে তার জন্যে কত কষ্ট করতে হয়। বাচ্চাগুলোও আমার খুব কষ্ট করছে। ভগবান যদি মুখ তুলে চায় আমাদের নিজেদের একটা নার্সিংহোম যদি হয় তাহলেই সুখ আসবে, না হলে বাবরে পরের এতে কাজ করা যে কতটা কষ্টের, অনেক কষ্ট হচ্ছে জলের জন্য বিশেষ করে। ওইটা তো পাতকুয়া থেকে জল ওঠে, ওইটা আসে মানে চারিদিকে যায়, ওটা খাওয়াও যায় না কিছুই না, বাসন ফাসন ধোয়া হয় আর ধোয়া ধুই ওইসব। আর বাইরে থেকে একটা বাইরে রাস্তার ধারে কল আছে, নিজেদের তো কোনো কলের ব্যবস্থা নেই। আর এমন সব ইনকোয়ারির লোকেরা এমন হয়ে গেছে, টাকা ছাড়া কিছু। এই দেখুন ইঁদুরে পুরো কেটে দিয়েছে, নতুন জামা আর একটা জামা কেটে দিয়েছে, এই অবস্থা। আর যে যারা ইনকোয়ারি করতে আসে আসে না নার্সিংহোমে সব উপর মহল থেকে সব হেলথ মানে ডাক্তারের এতে আসে সব অফিসারগুলো, সব টাকা টাকা দিয়ে দিলে এক হাত দিয়ে আর অন্য হাত দিয়ে ভুলে গেল। না সিস্টার আছে, না ডাক্তার আছে, কী আছে, জলের ব্যবস্থা নেই, কিচ্ছু নেই, দিব্যি নার্সিংহোম চলে যাচ্ছে। বাপরে বাপ, আজকাল মানুষ টাকা ছাড়া কিছুই বোঝে না। মালিকটাও মালিকগুলোও বাপরে, এই মালিকটা তো একেবারে ডেঞ্জারাস। মাসিগুলো যে কাজ করে ওখানে দু হাজার টাকা করে মাইনে পায়, মানে এক হাজার টাকা করে দেবে, বলবে এক সপ্তাহ পরে দেবো। ওই মাসিগুলো নোংরা কাজ করে, কিরম ডেঞ্জারাস মালিক। আমাদের ডাক্তার তো, ডাক্তারদের তো আরও বাপরে, ওখানে পেশেন্ট বেড়ে গেছে, ওই জন্যেই থাকতে হচ্ছে। অনেক দিন থেকে আছে তো পেশেন্ট অনেক বেড়ে গেছে। আর আমার husband allrounder, M B B S pass, আর এদিকে মেডিসিনের সব মেডিসিনের এ করা আছে, গাইনির। মানে আমি অতটা জানি না, মানে অলরাউন্ডারে আর এমও থাকলে মানে তাকে সব কিছু জানতে হবে, সব মানে এক্সপার্ট একদম ডাক্তার, মানে নাম হয়ে গেছে একটা ভালো ডাক্তার, ওই জন্যেই ওখানে পড়ে থাকতো। যারা এই রকম কষ্ট আমাদের সত্যি। আর এই সায়াটাও পেটিকোটটাও কেটে দিয়েছে দেখুন, ইঁদুরের জ্বালায় কিছু রাখার উপায় নেই, এত ইঁদুর হয়েছে। এই বাড়ি যাবো এবারে, সব ওই জন্যে গুছিয়ে নেবো, গুছিয়ে নিই বলি সব নিয়ে চলে যাব। যদি আসি তা একটা দুটো করে ব্যাগে করে নিয়ে আসবো, আর সব ওখানেই রেখে আসবো, এখানে রাখার জায়গা নেই।
একবার তো টাকা পর্যন্ত বক্সের ভিতরে অ্যাটার্জি থাকে না, অ্যাটার্জির মধ্যে সে চাবি দেয়, ওখানটা ফুটো ফুটো থাকে, ওইটার ভিতর দিয়ে ছোটো ছোটো ইঁদুরগুলো ঢুকে গিয়ে টাকা কেটে দিয়েছিল। তাও মালিকরা মানে তবুও একটা আলমারি দেয়নি এমন। আর এও কিনবে না। আমার হাজব্যান্ড বলে কে নিয়ে যাবে আসবে, ও মানে কিছু কিনবে না, বলে আর কদিন থাকবো। চেষ্টা করছে আমাদেরও যাতে কিছু হয়ে যায়, যদি হয়ে যায়। দেখুন সব গুছিয়ে নিচ্ছে, এই হারমোনিয়ামটা আছে আর সেলাই মেশিনটা আছে, আর টুকটাক ওই বিছানাপত্র আছে, আর ওই কটা আমার হাজব্যান্ডের কাপড় জামা আছে। তারপরে বেরিয়ে চলে এসে দেখুন নিজেদের দিকে দেখুন কীরকম নার্সিংহোমের গেট আপ, একদম ভেতরে সব শ্বেত পাথরের দিয়ে একদম মার্বেল বসানো, চারিদিকে লাইট একদম চকচক করছে। আর ডাক্তারকে মানে কি বলবো, এরা কী যে ভাবে, ডাক্তার যখন চলে যাবে থাকবে না, এই বুড়ো ডাক্তারগুলোকে নিয়ে চালাবে, তখন বুঝবে, পেশেন্ট আসবে না তখনই বুঝবে। আর এখানে দেখুন মানে নিজেদের সব কিছুই ঠিক আছে, নিজেদের মানে টাকা যদি বস্তায় বস্তায় করে ঢালতে হয় ঢেলে দেবে, কিন্তু অন্য ডাক্তার বলে এ বলো মালিকটা এরকম, মানে আচ্ছা করে গাল দিই সামনে পেলে। আমাকে কিছু বলতেও দেবে না আমার হাজব্যান্ড, বলে বলে কী হবে, শুনবে না, বেকার বলতে হবে না আমাকে আবার বল। ওই জন্য আমি সেরকম কিছু বলি না, আগে অনেক ঝগড়া করতাম, এখন আর চুপ করে থাকি, কিছু বলি না। বলে বলো না কিছু, বেকার বলে কী হবে, শুনবে না। বলে আমি চেষ্টা তো করছি, যদি কিছু একটা হয়ে যায় তখন চলে যাবো এখান থেকে, চুপচাপ একটু কষ্ট করে থাকো। দেখুন রেল লাইনে গেটটা পড়ে গেছে, তারপরে দেখুন মানুষের কি ভিড় এখানে। এখানে এই একটা সমস্যা, আকাশ জাম লেগে যায়, আবার কাজও হচ্ছে লাইনের মধ্যে। ছেলে নিয়ে আসা যাওয়া আসা যাওয়া বাড়ি, একবার নার্সিংহোম আর ভালো লাগে না। অনেক দিন পাঁচ ছ বছর হয়ে গেছে এমনি করছে, পড়াশোনারও অনেক ক্ষতি হচ্ছে ছেলে মেয়েদের, এক জায়গায় মন বসাতে পারছে না। আর সারাদিন আমি সংসারের কাজে ব্যস্ত থাকছি, আর আমাদের খাওয়া দাওয়া বাঙালি মানেই খাওয়া দাওয়া আলাদা রকম, সারাদিন রান্না করলেও মানে শেষ হবে না।
সকালে রান্না করতে হবে, দুপুরে রান্না করতে হবে, রাতে আবার বিকালে যেতে, চারবার রান্না করতেই আবার দুপুরে তো পাঁচ ছ রকম করতেই হবে, যত রকম করো ভালো। ওই নিয়ে আমার ঝগড়াও হয়েছে। পড়ছে না ছেলে মেয়েগুলো, দেখতেও পাচ্ছি না, পড়াশোনা ঠিক মতো করতে পারছে না। কত রকম চিন্তা বউদের, ঘরের বউদের যে কী জ্বালা। মা মা যখন হয় আরও জ্বালা। বউ হওয়া থেকে বউ হয়ে যখন মা হয় তখন মনে হচ্ছে আরও, আগে ঘরের বউ আবার মা, মানে কী অবস্থা কী বলবো, মাথা ঘুরছে, ভালো লাগছে না কোনো কিছু, কী যে করবো কী জানি। ছেলে মেয়েগুলো নিয়েই বেশি চিন্তা, ওইসব অত ভাবি না আর, যা হচ্ছে হচ্ছে, কী করে মানুষ করবো কী করবো। ঠিক আছে, রাখছি, বাই এভরিওয়ান।